সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে একটা দল সেটা বিএনপিকে নিশ্চিন্ন করার জন্য এই শেখ হাসিনা কম চেষ্টা করে আমাদের কত নেতা কর্মীকে খুন খুন হত্যা করেছে জেলে বলেছে আল্লাহর বিচার আল্লাহ তারা দুনিয়াতে করে দিতে থাকে এবং সক্রিয় ভূমিকায় এই সোনাচারীটিকে আমরা বিতরিত করতে সক্ষম হয়েছি আজকে সে

রাজনীতি আমরা ইনশাল্লাহ ধীরে ধীরে শেষ করে দিয়ে রাখি জিনিস মনে রাখতে হবে আওয়ামী লীগ একটা গুন্ড পার্টি